আপনারা কেমন আছেন কমেন্টও জানাইবা। বহুত দিনে আপনারা সামনে লাইভে আসছি, আপনারা সব জয়েন্ট হইন, আপনারা সামনে কিছু কথা হবে। আপনারা কম দিনের ভিতরে আমার তিন হাজারের কাছাকাছি তিন হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে। আপনারা দোয়ায়, আপনারা করায়, সাবস্ক্রাইব করায় আপনারা আমার তিন হাজারের মতন সাবস্ক্রাইব হয়ে গেছে, আরও একশো বাকি আছে। আপনারা জেলা সাপোর্ট করিয়া যাচ্ছেন, আরও বেশি বেশি করে সাপোর্ট করবো। আপনারা সামনে আমি ইসলামিক ভিডিও দেওয়ার চেষ্টা করবো। এখনও আমরা ধানটাই পাকি গেছে, আপনারা দেখতে পাচ্ছেন ধান পাকি গেছে, কলা হয়ে গেছে ধান। আরও এক আধ সপ্তাহের ভিতরে আমরা কাটা শুরু করে দিব। আপনারা দেখতে পারেন আমরা ধানটাই। সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে আরেক ভাইকে দেখার সুযোগ করে দিবেন। পেজটা সবাই সাবস্ক্রাইব করবেন, সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই কমেন্ট করবেন আপনারা কোন জায়গার থেকে আমার লাইভটা দেখতে পারছেন। সবাই পেজটা সাপোর্ট করবেন, পেজটা সবাই সাবস্ক্রাইব করবেন আপনারা।
দেখতে পাত্রানি লাইভটা বেশি বেশি করে লাইক করবা আপনারা। ধানটা এখনো পাকি যার সময় হয়ে গেছে পাকিবার। আপনারা লাইভটা বেশি বেশি করিয়া লাইক করে অন্য বাইকে দেখার সুযোগ করে দিবেন। কমেন্ট করবা আপনারা আমার লাইভটা কোন জায়গার থেকে দেখতরা। স্পষ্ট দেখা যাননি আপনারা কমেন্টে জানাইবা। এই দেখতে পাত্রানি এটা হইলে বিরন ধান, বিরন লাল লাল ধান দেখতে পাত্রানি আপনারা, খুব সুন্দর, ভালো লাগলে। এই দেখেন কালো বিরন, কালো বিরন চিনচিন নিয়ে আপনারা কমেন্টে জানাইবা। এই বিরনটা চিনেনি, এটা কি জাত ধান আপনারা কমেন্টও জানাইবা। এই দেখতে পাত্রানি এটা কালো বিরন, কালো বিরন। কোন জায়গার থেকে আমার লাইভটা দেখতে আপনারা কমেন্টও জানাইবা। লাইভটা বেশি বেশি করে শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন। বাহারুল ইসলাম হাই হ্যালো ভাই, কেমন আছেন? লাইভটা বেশি বেশি করিয়া অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখতে পাত্রানি আমরার শহরটা। সবাই পেজটা সাপোর্ট করবেন, পেজটা সাবস্ক্রাইব করবেন। বাহারুল ইসলাম ভাইকে সবাই সাপোর্ট করবেন। ভাইয়ে বহু সুন্দর সুন্দর ভিডিও বানাইন, আপনারা সামনে দেওয়ার চেষ্টা করবা। আপনারা বেশি বেশি করিয়া ভাইকে সাপোর্ট করবা। বাহারুল ইসলাম পেজের নাম হলো টি টু কে। কমেন্ট করবা আপনারা কোন জায়গার থেকে আমার লাইভটা দেখতে।
হ্যালো ভাই, কেমন আছেন আপনারা? কমেন্ট করেন না। আপনারা আমার লাইভটা সুন্দর করে দেখতে পাত্রানি, আপনারা কমেন্টও জানাইবা। কোন জায়গা থেকে আমার লাইভটা দেখরা কমেন্টও জানাইবা। আপনারা যে জায়গাত বাস করছেন এই জায়গা ধান পাকি গেছে নি আপনারা কমেন্টও জানাইবা। সবাই আমার পেজটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আপনারা। সবাই সাবস্ক্রাইব করবেন আমার পেজটা। আপনারা দেখতে পাচ্ছেন ধান পাকন ধরে লাগছে আপনার সামনে। লাইভটা বেশি বেশি করে লাইক করবা আপনারা, আর অন্য বাইকে দেখার সুযোগ করে দিবা আপনারা। আজকে আমি আসছি লাইভের বহুত দিনে আপনারা সামনে কিছু কথা বলার জন্য।
লাইভটা বেশি বেশি করে লাইক করবা আপনারা। দেখা যাননি আপনারা কমেন্টও জানাইবা। এই ধানটা নাম কি হবে আপনারা কমেন্টও জানাইবা। এই ধানটা কি হবে আপনারা কমেন্টও জানাইবা। আমি এখনো লাইভের লাইভে থেকে বিদায় নিলাম আপনারা সামনে। এখন আমার লাইভ এখানে সমাপ্ত। আশা করি সবাই ভালো থাকবেন। আগামীতে দেখার পরে আপনারা সামনে কথা বলা হবে। আসসালামু আলাইকুম।